আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ তানভীর হোসেন। আমি আছি আপনাদের সঙ্গে গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। এখন আজকে দেখাবো আমি আপনাদেরকে গ্রামের যে বৃষ্টির সিজনে গ্রামের দৃশ্যগুলো, যে বৃষ্টি চলাকালীন সময়, বৃষ্টির সময়। তো আর দেরি নয়, চলেন শুরু করি। এই পর্যায়ে এই পর্যায়ে আমি এখন ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের সেই বৃষ্টির সিজনে বৃষ্টির দৃশ্যগুলো। এই দেখেন বৃষ্টির দৃশ্যগুলো অনেক সুন্দর ও অনেক সুন্দর এবং মনোরম হয়ে থাকে। বৃষ্টির সিজনে অনেকে বাইরে বের হয় বৃষ্টিতে ভিজে। তো বৃষ্টি আসলে অনেক সুন্দর, অনেক মনোরম শীতল পরিবেশ। সবাই অনেকে ভালোবাসে বৃষ্টি, এবং বৃষ্টির যে জমজম একটি শব্দ আছে, সেই শব্দটা সত্যি আস অনেক মনোরম এবং মনের ভিতরে একটা প্রশান্তি জাগ্রত করে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আছি আমাদের বাড়ির পূর্ব পাশে। আসেন একটু সামনে যাই। এই যে দেখেন বৃষ্টি চলাকালীন সময়ে গ্রামের একটা জিনিস হচ্ছে গিয়ে, গ্রামের মধ্যে সব দিক দিকে সব কিছু নীরব নীরব হয়ে যায়, চতুর্দিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি থাকে। এই গ্রামের যে খাল, বিল, ডোবা, নালা ইত্যাদি সব কিছু পানিতে ভরপুর হয়ে যায়, যা আসলে দেখতে অনেক সুন্দর হয়। তো গ্রামের মধ্যে এই সুন্দর পরিবেশটা উপভোগ করা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। যারা যারা গ্রামের দৃশ্যগুলো ভালোবাসেন, আমি আর মনে করি যে তাদের এই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগবে নি কেন, কারণ একটি গ্রামের ভিডিও যার মধ্যে গ্রামের যে দৃশ্যগুলো আছে, দৃশ্যগুলো আপনারা সবসময় পাইতেছেন এবং এবং গ্রামের যে সৌন্দর্যগুলো সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলার জন্য আমি আছি ফুটিয়ে তুলতে, আল্লাহর যে ফুটিয়ে তুলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সৃষ্টি কত সুন্দর তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। গ্রামের মধ্যে এই যে গরু, মহিষ ইত্যাদি অনেকেই অনেক কিছু লালন করে। এই যে দেখেন গরুটা বৃষ্টিতে ভিজতেছে এবং ঘাস খাইতেছে। গ্রামের মধ্যে একটা জিনিস ওই একটু বোরিং ফিল হয়, যেটা হচ্ছে বৃষ্টিতে কাদা। আর এই কাদা মাটির জন্য অনেক সময় আমাদের বোরিং ফিল হয়, মানে একটু খারাপ লাগে। এই যে দেখেন বৃষ্টি, চারদিকে বৃষ্টি, বৃষ্টির জন্য কুয়াশাচ্ছন্ন হয়ে আছে।
তো ভিউয়ার্স, এটা হলো আমাদের বাড়ির। এই পর্যায়ে আমি আমার বাড়ি থেকে বের হয়ে আসলাম আমাদের জমি, আমাদের গ্রামের যে মানুষের জমিগুলো আছে ওই জমির দিকে। এ পর্যায়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের বিভিন্ন জিনিস এবং বিভিন্ন ঐতিহ্য নিয়ে। তো আমাদের গ্রামের কিছু ঐতিহ্য আছে, যে ঐতিহ্যগুলো হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, একের প্রতি একের শ্রদ্ধা, যেটা মানে একমাত্র গ্রামের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখছি যে যদি গ্রামে একটি মানুষ বিপদে পড়ে, তার পাশে দাঁড়ানোর জন্য অনেক মানুষ এসে দাঁড়ায়, কিন্তু শহরে যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানোর জন্য কেউ থাকে না। তার অবশ্য লজিক আছে, কারণ শহরে বিপদে পড়লে যদি বাঁচাতে যায়, বেশিরভাগ দেখা যায় বা যে হেল্প করতে যায় তার নিজেকে বিপদে পড়তে হয়। তবে আসছেন আর কেউ সামনে যাই। এই হলো গ্রামের মানুষের কাজ, যারা হাড় ভাঙ্গা রোদে বৃষ্টিতে পুড়ে আপনাদের, আমরা যারা শহরে থাকি শহরের সবার জন্য খাবারের উপার্জন উপার্জন করে, এখান থেকে যারা কৃষি কাজ করে এবং তাদের কৃষিকাজ করে যে তাদের খাদ্য সামগ্রী পরিপূর্ণভাবে হওয়ার পর তারা যখন অন্য একটি মানে অতিরিক্ত যেগুলো থাকে এগুলো বিক্রি করে দেয়, ওই অতিরিক্ত জিনিসগুলো আমরা গ্রামের যারা আছি তারা, আমরা শহরে যারা আছি তারা আমরা ক্রয় করে খাই। তো আমি আমার জানার মধ্যে একটি দেশের শিকড় হচ্ছে আপনার গ্রাম। গ্রাম যদি না থাকতো তো সে একটা দেশ কখনো একটি দেশ কখনো বাঁচা সম্ভব হতো না। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো গ্রামের যে রাস্তাঘাট আছে, গ্রামের যে পরিবেশ আছে, সেই পরিবেশের দিকে কোনো প্রকার দৃষ্টি আমাদের নেই। সে আমাদের গ্রামকে বাঁচানোর জন্য, গ্রামের পরিবেশ বাঁচানোর জন্য, গ্রামের মানুষের দের ভালো মন্দ খবর রাখার জন্য আমাদের কারো কোনো মাথায় কোনো ভাবনা বা চিন্তা নেই। এ পর্যায়ে আছি আমি আমাদের গ্রামের পাশেই, আমাদের গ্রামে একটি গুরুস্থানের পাশে দাঁড়িয়ে, যেখানে আমাদের শেষ ঠিকানা। তো ভিউয়ার্স, আসেন একটু সামনে যাই, উপভোগ করি গ্রামের সেই মনোরম দৃশ্য।
আমি জানি না বৃষ্টিতে গ্রামের দৃশ্যগুলো কারো কাছে কেমন, কার কাছে কেমন লাগতেছে। আমি ছাতাতে ছাতা ব্যবহার করে আমি গ্রামের দৃশ্যগুলো ক্যাপচার করতেছি। তো ভিউয়ার্স, আমি আশা করি যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের দৃশ্য মানে যারা ছোটোবেলায় গ্রামে অনেক স্মৃতি রয়ে গেছে এবং যারা গ্রাম থেকে বড় হয়েছেন, গ্রাম থেকে অনেক কিছু হয়েছেন, আমি আশাবাদী তাদের অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগবেই। কারণ গ্রামের সেই মনোরম দৃশ্য এবং সতেজ বাতাস এবং সতেজ অক্সিজেনগুলা আমি মনে করি শহরে কখনো পাওয়া সম্ভব না। কারণ যে পরিমাণের গাছ এবং সবুজ গাছ উদ্ভিদ আছে তা শহরের মধ্যে নেই, কিংবা শহরে থাকা ওইগুলা সম্ভব না। যার জন্যে শহরের মধ্যে এগুলা মানে শহরের মধ্যে এত সতেজ বাতাস এবং অক্সিজেন পাওয়া কখনোই সম্ভব না। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আর একটু সামনে যাই, দেখি আমাদের সেই গ্রাম বাংলার দৃশ্য। আমার আবদার থাকবে তাদের কাছে যারা গ্রাম বাংলার দৃশ্য, মাঠে ছড়ানো গরু, ছাগল, মহিষ এগুলো দেখতে ভালোবাসেন এবং উপভোগ করেন, তাদের কাছে একটি আবদার, আমার এই পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন, যাতে করে আপনারা আরও সুন্দর সুন্দর দৃশ্য এবং আরও মনোরম দৃশ্যগুলো আপনারা আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায় আপলোড করা মাত্রই। এবং আমার পেজের নাম অবশ্যই জানেন ক্রিয়েটিভ মিডিয়া। আর তার সাথে সাথে আমি আরও ভিডিও আপলোড করব। ফেসবুক আমার একটি ইউটিউব চ্যানেল আছে, M D dot M D dot Tanvir Hossain, Tanvir space Hossain, M D dot দিবেন, তারপরে তানভীর, তারপরে স্পেস দিবেন, তারপর হোসেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অল বাটনে ক্লিক করে এবং বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আপনার কাছে সমস্ত ভিডিও পৌঁছে যায়। আমি একটু জুম আউট করে জুম করে জুমিং করে আমি দেখাবো যে আপনাদেরকে মাঠে গরু ছড়ানোর সেই মনোরম দৃশ্য। তো ভিউয়ার্স, আমি এই পর্যায়ে আমি আছি আমাদের গ্রামের মাঠের যে বর্ডার থেকে, সেই বর্ডার দিয়ে আমি হাঁটতেছি। আপনাদেরকে দেখাবো সে গ্রামের ঐতিহ্যবাহী আঁকাবাঁকা রাস্তা, গ্রামের আঁকাবাঁকা রাস্তায় সেই বৃষ্টির পরিবেশে, বৃষ্টি ভেজা পরিবেশে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ তানভীর হোসেন। আপনারা দেখবেন অবশ্যই, এবং ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেতেছে, তো আমি অল্পতে শেষ করে দিব, নয় মিনিট হয়ে গেছে অলরেডি। তো ভিউয়ার্স, একটু সামনে লক্ষ্য করলে দেখবেন সেই হাঁসের দৃশ্য, রাজা হাঁস, গরু এক জায়গায় মানে এখানে ছড়িয়ে দিয়ে গেছে যারা এখানে এগুলা লালন করে। বৃষ্টির বেগ বৃদ্ধি পাচ্ছে, তার সাথে বাতাস। তো ভিউয়ার্স, আমি আশা করি যারা ছোট ছোটোবেলায় এই ছাতা নিয়ে বৃষ্টিতে হাঁটছেন বা হাঁটার অভ্যাস ছিল, সেই স্মৃতিগুলো অবশ্যই আপনাদের মনে আছে। এ পর্যায়ে দেখতেছেন কিছু সবুজ মাঠের মধ্যে সাদা কিছু হাঁস, রাজা হাঁস আমাদের দিকে বলে এগুলাকে। তো এই রাজা হাঁসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এবং এদের ডাকগুলো অনেক ভালো লাগে। এদের একটু ছোটবেলায় একটা স্বভাব আছে যে গলা লম্বা করে একটু আক্রমণাত্মক আচরণ করে। তো এটা এতে আমরা মানে ছোটবেলায় ভয় পাইতাম অনেকটা, বাট এগুলা মূলত একটু দাঁড়ায় থাকলে তেমন কিছু হয় না। সামনে পাইছি আমরা একটা বেড়া, আর বেশিক্ষণ নাই এই ব্লগ। আমি আশাবাদী যারা যারা এই ব্লগটি দেখতেছেন বা দেখবেন অবশ্যই এইটা উপভোগ করবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আমি এই পর্যায়ে আছি আমাদের গ্রামের পশ্চিম সরি দক্ষিণ পাশে। দক্ষিণ পাশ থেকে আমি পশ্চিম দিকে যাইতেছি। এ পর্যায়ে আমি বাড়িতে চলে যাব। বৃষ্টির বেগ অনেক বৃদ্ধি পেয়েছে। দেখেন গ্রামের সেই আঁকাবাঁকা রাস্তা দিয়ে একটু কাদা মাটিতে থাকবে, স্বাভাবিক গ্রাম যেহেতু। অবশ্যই পাশে থাকেন, উপভোগ করতে থাকেন। ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, কিন্তু আমি মনে করি যেটা আমি মনে করি উপভোগ করবেন, সেটা উপভোগ করে বৃষ্টির দিন সেই বৃষ্টির বাইরের যে ওয়েদারটা আছে, ওয়েদারটা আপনারা অবশ্যই উপভোগ করতেছেন। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অবশ্যই অভিনন্দন এবং ভালোবাসা তাদের জন্য রইল অন্তর অন্তঃস্থল থেকে। ভিউয়ার্স, আমি আছি, আমি আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও বানাই দেখার জন্য।
গ্রাম বাংলার দৃশ্য নিয়ে আছি আমি মোহাম্মদ তানভীর হোসেন। তো আমি ভিডিওগুলো মেক করতেছি খুব নতুন অবস্থায়, তো তো আমার কথা বলতে অনেক সময় একটু নার্ভাস ফিল হয়, এটা মাইন্ড করবেন না প্লিজ। তো আমাদের জীবনে অনেক কিছু, অনেক অনেক জীবন যুদ্ধের মধ্যে অনেক সময় অনেক বাধাগ্রস্ত আসে আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই অবশ্যই সে বৃষ্টি, দেখেন বৃষ্টির কণা কিন্তু তেমন বড় না, ছোট ছোট কণা। সে বৃষ্টি কণা একটা একটি বৃষ্টি কণা যখন ধারাবাহিকভাবে পড়তে থাকে একের পর এক, যদি বৃষ্টি কণার ধারাবাহিকতা থাকে তবে মরুভূমি, উত্তপ্ত মরুভূমি জল দিয়ে ভাসতে পারে। তো আপনার যদি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ধারাবাহিক চেষ্টা থাকে, আমি মনে করি আপনার সফলতা একদিন আসবেই এবং আপনি সফলতার ঝড় একদিন বাসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমাকে আমার চ্যানেল আমার চ্যানেল এবং আমার পেজটিকে ফলো আপ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো বিদায় নিচ্ছি, আলবিদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।